শেয়ার market এ যারা নতুন আসছেন, তাদের মাথায় সবচেয়ে বড় যে প্রশ্নটা ঘুরপাক খায় সেটা হলো, টাকাটা রাখব কোথায়? সরাসরি শেয়ারে নাকি মিউচুয়াল ফান্ডে? আজকের আলোচনাটা ঠিক এই বিষয়টা নিয়ে। আমরা দুটো পথের সুবিধা অসুবিধা সব সহজ করে তুলে ধরব, যাতে আপনার নিজের জন্য সিদ্ধান্ত নিতে সুবিধা হয়। আর হ্যাঁ, আমাদের এই আলোচনা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক আর কমেন্ট করে আমাদের উৎসাহ দেবেন। ভবিষ্যতের সব আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর এমন বিশ্লেষণ আর অডিও আপডেটের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলেও যোগ দিতে পারেন।
তো এটাই সেই মিলিয়ন ডলার কোয়েশ্চেন, তাই না? নিজের কষ্ট করে জমানো টাকা, সেটা কি সরাসরি একটা কোম্পানির শেয়ারে লাগাবো, নাকি সব দায়িত্ব একজন এক্সপার্টের হাতে, মানে একটা মিউচুয়াল ফান্ডের ওপর ছেড়ে দেব? চলুন তো এই ব্যাপারটার একদম গভীরে গিয়ে দেখি।
আচ্ছা, তাহলে শুরু করা যাক সহজ রাস্তাটা দিয়ে। ধরুন আপনার মূল লক্ষ্য একটাই, জমানো টাকার উপর একটা ভালো রিটার্ন জেনারেট করা। খুব বেশি সময় নেই বা ঘাটাঘাটি করার ইচ্ছেও নেই। তাহলে সত্যি বলতে মিউচুয়াল ফান্ড আপনার জন্য একটা দারুণ অপশন হতে পারে। এখানে কিন্তু আপনাকে তেমন কোনো মাথাই ঘামাতে হবে না।
এখন যদি আমরা আমাদের দেশের বাজারের দিকে তাকাই, মানে বাংলাদেশের market এর ডেটা দেখি, তাহলে একটা ইন্টারেস্টিং জিনিস চোখে পড়বে। গত পাঁচ বছরে আমাদের যে ডিএসইএক্স ইন্ডেক্স আছে, তার অ্যাভারেজ রিটার্নের সাথে যদি মিউচুয়াল ফান্ডগুলোর রিটার্নকে তুলনা করি, দেখা যাবে বেশিরভাগ ফান্ডের রিটার্ন প্রায় কাছাকাছি, এমনকি কোনো কোনো ক্ষেত্রে বেশিও। এর মানে কি? এর মানে হলো প্রফেশনাল ফান্ড ম্যানেজাররা অ্যাটলিস্ট market এর গড় রিটার্নটা ধরে রাখতে পারছেন, আর এটা কিন্তু একদিন সাধারণ ইনভেস্টরের জন্য বেশ নিরাপদ একটা ব্যাপার।
কিন্তু প্রশ্ন হল, ফান্ডগুলি এটা পারে কিভাবে? কারণটা আসলে বেশ সোজা সাপটা। ভাবুন তো, একটা মিউচুয়াল ফান্ডের পেছনে কারা কাজ করছে? একটা পুরো টিম, ফুল টাইম এক্সপার্টদের একটা দল। তাদের সবার অভিজ্ঞতা যোগ করলে হয়তো কয়েকশো বছর হয়ে যাবে। তাদের হাতে থাকে এমন সব প্রিমিয়াম ডেটা আর সফটওয়্যার যা আমাদের সাধারণের নাগালের বাইরে। আর সবচেয়ে বড় কথা, তারা সরাসরি কোম্পানির বড় বড় কর্মকর্তাদের সাথে কথা বলতে পারে। আর এর সাথে তো ডিফল্ট ডাইভার্সিফিকেশন তো আছেই, মানে আপনার টাকাটা অটোমেটিক্যালি অনেকগুলো শেয়ারে ভাগ হয়ে যাচ্ছে, যা আপনার ঝুঁকিটাকে অনেকখানি কমিয়ে দেয়।
কিন্তু গল্পটা যদি এতই সিম্পল হতো তাহলে তো কথাই ছিল না। যদি মিউচুয়াল ফান্ডে সব হতো তাহলে এত মানুষ কেন সরাসরি স্টক market এ নামে? আসলে কারণটা হলো, সরাসরি শেয়ারে ইনভেস্ট করাটা শুধু টাকা বানানোর খেলা না, এটা তার চেয়েও অনেক বেশি কিছু। এটা হলো নিজের ওপর করা একটা ইনভেস্টমেন্ট, নিজেকে একজন অনেক বেশি স্মার্ট প্রফেশনাল হিসেবে গড়ে তোলার একটা পথ। এই কথাটা একবার খেয়াল করুন, শেয়ার বাজার হলো জীবনের স্টেরয়েড সংস্করণ। মানে জীবন আপনাকে ষাট বছরে যা শিখাবে, শেয়ার market সেটা দশ বছরেই শিখিয়ে দিতে পারে। ব্যাপারটা আসলেই সত্যি, কারণ যখন আপনি নিজের টাকা দিয়ে একটা শেয়ার কেনেন, তখন আপনি আর শুধু একজন দর্শক নন, আপনি ওই কোম্পানির ব্যবসার একজন ছোট অংশীদার। আর এই মালিকানার অনুভূতিটা, এই অভিজ্ঞতাটা আপনাকে অবিশ্বাস্য দ্রুততায় পরিণত করে তোলে।
চলুন একটা উদাহরণ দিয়ে বুঝি। ধরুন আপনি একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানির শেয়ার কিনলেন, ব্যাস। এবার আপনাকে শুধু ওই কোম্পানির খবর রাখলেই চলবে না। আপনি বাধ্য হবেন পুরো ফার্মা সেক্টরটা কেমন করছে, দেশের স্বাস্থ্য খাতে কি হচ্ছে, এমনকি পুরো অর্থনীতি কোন দিকে যাচ্ছে, এই সব কিছু নিয়ে ঘাটাঘাটি করতে। আর এভাবে যদি আপনি পাঁচ সাত বছর বিভিন্ন কোম্পানিতে ইনভেস্ট করে যান, ভাবুন তো একবার কতগুলো ইন্ডাস্ট্রি সম্পর্কে আপনার একটা পাকা ধারণা তৈরি হবে। এই জ্ঞানটা কিন্তু আপনার নিজের চাকরিতে বা ব্যবসাও আপনাকে অন্যদের থেকে কয়েক ধাপ এগিয়ে রাখবে। তো আমরা আবার মিউচুয়াল ফান্ডের আলোচনায় ফিরে আসি। তার মানে কি মিউচুয়াল ফান্ডের কোনো দুর্বলতা নেই? সবকিছুই পারফেক্ট? না, অবশ্যই না। আর এর সবচেয়ে বড় সমস্যাটা লুকিয়ে আছে সিস্টেমের ভেতরেই। এমন কিছু কাঠামোগত সমস্যা আছে যা একজন ফান্ড ম্যানেজারকে সবসময় সবচেয়ে ভালো সিদ্ধান্তটা নিতে দেয় না। চলুন এই ব্যাপারটা একটু ভেঙে দেখি। এই সমস্যাটাকে বলা হয় ক্যারিয়ার রিস্ক, মানে চাকরির ঝুঁকি। সহজ কথায়, একজন ফান্ড ম্যানেজার শুধু আপনার টাকা বাড়ানোর জন্য কাজ করেন না, তার নিজের চাকরিটাও তো বাঁচাতে হবে, তাই না? আর এই চাকরি বাঁচানোর চাপটাই অনেক সময় তাকে এমন সব সিদ্ধান্ত নিতে বাধ্য করে যা হয়তো আপনার বিনিয়োগের জন্য সেরা নয়। আদর্শ পরিস্থিতিতে কি হওয়া উচিত? একজন ম্যানেজারের উচিত যখন মার্কেট ভয়ে কাঁপছে তখন কম দামে দারুণ সব শেয়ার কিনে ফেলা। কিন্তু বাস্তবে কি হয়? ভাবুন, একজন ম্যানেজার একটা অপরিচিত হিডেন জেম শেয়ার কিনল, যেটা আর কেউ কিনছে না। এখন যদি ওই শেয়ারটা ভালো না করে, তাহলে সব দোষ কিন্তু ওই ম্যানেজারের ঘাড়ে পড়বে। তার চাকরি নিয়ে টানাটানি শুরু হয়ে যাবে। তাই এই ঝুঁকিটা না নিয়ে বেশিরভাগ ম্যানেজার কি করে? তারা সেই সব জনপ্রিয় শেয়ারই কেনে যেগুলো সবাই কিনছে। এতে লাভ হলো, যদি শেয়ারটা খারাপও করে তাহলে তো সবাই কিনেছিল, তাই তার একার কোনো দোষ নেই, চাকরিটা অন্তত বেঁচে যায়। আর এর চেয়েও বড় একটা সমস্যা আছে, সেটা হলো আমাদের মানে বিনিয়োগকারীদের প্যানিক। যখনই মার্কেট একটু পড়তে শুরু করে, অনেকেই ভয় পেয়ে হুড়মুড় করে টাকা তুলে নিতে শুরু করে। তখন ফান্ডের উপর চাপ তৈরি হয়। সেই টাকা ফেরত দেওয়ার জন্য ফান্ড ম্যানেজারকে কি করতে হয়? তার পোর্টফোলিওর ভালো ভালো শেয়ারগুলো, যেগুলো হয়তো তিনি লম্বা সময়ের জন্য কিনেছিলেন, সেগুলো কম দামে বিক্রি করে দিতে হয়। মানে ভাবুন একবার, ঠিক যখন আরও বেশি করে শেয়ার কেনার সেরা সময়, ঠিক তখনই তিনি বিক্রি করতে বাধ্য হচ্ছেন। এর মানে দাঁড়ালো একটা ফান্ডের পারফরমেন্স অনেক সময় নির্ভর করে তার সবচেয়ে কম জানা, সবচেয়ে ভীতু বিনিয়োগকারীটির সিদ্ধান্তের ওপর। কি একটা অদ্ভুত পরিস্থিতি, তাই না? তাহলে পুরো আলোচনা থেকে আমরা কিন্তু দুটো একদম আলাদা পথের কথা জানতে পারলাম। একটা পথ হলো এক্সপার্টদের উপর ভরসা করে আরামে প্যাসিভলি নিজের সম্পদ বাড়ানো, আর অন্য পথটা হলো নিজে মাঠে নেমে সক্রিয়ভাবে শিখে নিজের জ্ঞান আর দক্ষতাকে অন্য লেভেলে নিয়ে যাওয়া। এখন প্রশ্ন হলো, আপনার লক্ষ্যটা আসলে কোনটা?
দেখুন, সিদ্ধান্তটা কিন্তু এখন বেশ সোজাসাপটা হয়ে যাওয়ার কথা। যদি আপনার মূল লক্ষ্য হয় আপনার সেভিংসের ওপর ভালো একটা রিটার্ন এবং এর জন্য আপনি খুব বেশি সময় বা এনার্জি দিতে রাজি নন, তাহলে মিউচুয়াল ফান্ড বেছে নিতে পারেন। কিন্তু যদি আপনার মূল লক্ষ্য হয় শেখা, নিজেকে একজন জ্ঞানী প্রফেশনাল হিসেবে গড়ে তোলা এবং আপনি এমন কিছু টাকা বিনিয়োগের জন্য প্রস্তুত যে আপনার জীবনের মূল সঞ্চয় নয়, যেটার ঝুঁকি আপনি নিতে পারবেন, তাহলে সরাসরি শেয়ারে নামাটাই আপনার জন্য সেরা রাস্তা হতে পারে।
শেষ পর্যন্ত আসল প্রশ্নটা কিন্তু এটা নয় যে স্টক ভালো নাকি মিউচুয়াল ফান্ড ভালো। আসল প্রশ্নটা হলো, আপনি নিজে কি হতে চান? আপনি কি একজন পাসিভ ওয়েলথ ক্রিয়েটর হতে চান, নাকি একজন অ্যাক্টিভ জ্ঞানী মার্কেটের অংশগ্রহণকারী হতে চান? উত্তরটা কিন্তু অন্য কেউ আপনাকে দেবে না। এই উত্তরটা আপনার নিজের লক্ষ্যের মধ্যেই লুকিয়ে আছে।